Hello everyone, good morning বলবো না গুড নাইট বলবো সেটাই বুঝতে পারছি না। আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, তাই রাত বারোটার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। রাত বারোটার সময় আমার বর আমাকে এই গিফটটা দিয়েছে। দেখো একটা ফুলের তোড়া আর সিল্ক চকলেটটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানিও। আর আমার বাকি ভিডিও তোমরা দেখতে থাকো, স্কিপ করে যেও না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সবাইকে স্বাগত।
Happy anniversary to you. Happy anniversary to you. Happy anniversary to you. Happy anniversary to you. Monada and Mandira. Monada and Mandira. Happy anniversary to you.
Happy anniversary দিদি জামাই বাবু।
হয়েছে হয়েছে।
এই
ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
ওকে
এই যে দিচ্ছে দিচ্ছে, দাও দাও, খাও খাও।
ওই ওইটা কাটতে দিতে হবে কোকে, ইয়ার কি।
না না, কেটেছে কেটেছে।
আগে দিতে হবে।
হ্যাঁ,
খাও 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 বাবারে খাও, আমি দিচ্ছি না, ও ও
খাও। এটা ঠিক করছে
এই এটাকে
কারোর পরোয়া করে না, ও
না, এটা ঠিক
এটাকে ঠিক না,
নিজে খেয়ে নিচ্ছে।
আছে।
আমি দিচ্ছি সোনা,
ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর।
চলো
আমি দিচ্ছি সোনা।
ঘুরো,
দেখি গাড়ি ঘুরো ঘুরো,
গাড়ি করে
গাড়ি রিভার্স করো।
আমিও হেঁটেছি এটাতে।
সবাই আমাদের যেন না হাঁটতে হয়।
ওটাই তো বলছি।
এ দিদি ওটা কি চলবে না? অফ করবো।
না না দাঁড়া একটু ইয়ে হোক।
হুম,
ওর নাকে লাগিয়ে দাও,
জামাইবাবুকে দিলি?
হ্যাঁ হ্যাঁ দিয়েছে। এই আমি খাওয়াইনি,
এই ভুলে যাচ্ছিল।
দাঁড়া দাঁড়া, ইয়ে নিয়ে আসছি, তোমার একটা প্লেট নিয়ে আসছি তোমার জন্য।
নাকে লাগিয়ে দাও।
হ্যাঁ অমনি করো না, একটা মেকআপ করেছি পাঁচ টাকা।
এ বেটা বেটা, ক্রিমটা খাস না, অতটা খাস না মা, অতটা খাস না। ঠিক আছে মা, ক্রিমই হবে মা, অতটা খাস না।
ঠিক আছে, খাক না, কৃমি হলো ওষুধ আছে।
খাও।
ওটা শেষ করে নাও, ওটা একটু রেখে দাও, ওটা আহানের জন্য। আরবি মা, ওটা একটু আহানের জন্য রেখে দাও।
এই তুই গার্ড গরম সরাই দিবি। এলো না বাবাটা।
গায়ে লাগছে আহান, গায়ে লাগছে।
বাবাটা হয়নি না, বেশি গার্ড হয়ে গেছিল।
মানে মাকে দিয়ে দাও। চলো
কেটে দাও একটু, তোমার মাকে কেটে দাও।
চলো চলো।
হুম, মেয়ে আমার কেকের টেস্টই আলাদা।
যা করে ও খায়। হ্যাঁ
যেটা আমারটা প্লাস করতে তো বেশি করে ছিললাম।
এবার আমি দিচ্ছি।
কত সুন্দর টোনটা দিলাম বলো।
হুম, ভুল হলো একটু
তোমার নাম যে আরেকটা যে তোমার নাম আছে সেটাও তো কেউ জানতো না, রইলো রেকর্ডে।
ইয়েতে। হুম, তুলিস না, তুলিস না, ভুলে গেছি ফোনে।
কি হলো?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
একদম।
নামটা তো খুব বড় করে অমর করে দিলাম নামটা ভিডিওতে।
এগুলো ইয়েতে দিবি তখন দিয়ে দিবি, চালিয়ে দিবি না, পরে ইয়ে করে দেয়।
না না, কে তিথিকে কে দিচ্ছে?
জানি তোমার আমি ভাষাটা বুঝতে পেরেছি।
এই তিথি, এটাকে ডাস্টবিনে ফেলে দেবো, কারণ এই মোমটা খেয়ে নিতে পারে, এটা বুঝবে না তো, এটা কোনো কাজেও লাগবে না।
এই দেখ, এই দেখ, এই তিথি,
সবাইকে দিচ্ছি।
তিথি প্লেট হাতে
পুরোটা নয়,
মুখটা করেছে দেখো।
খাও না, ইয়ে করবো। দুজন দুজনকে কি করছে
কি ধরে না।
দেখো, সবাই মিলে একসঙ্গে। পাপার প্লেট আর আনতে হয় না। বাবা বাবা না না, এটা আর রাখবো না তো, খেয়ে
আমি প্লেট কাকে লাগবে?
কাউকে লাগবে না। দাঁড়া দাঁড়া, তোদেরকে দিচ্ছি।
এবারে আমি যদি আমি যদি রাগ করি
ওদেরকে আর দেওয়ার দরকার নেই, ওরা
খাক না, ওরা যা পাচ্ছে করুক।
এই নে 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 না, এটা থেকে পছন্দ হচ্ছে না নাকি? এটা খা, এটা দিঠিকে দিচ্ছি, এটা দিচ্ছি, তোরটাও দিচ্ছি গোলাপ ফুল।
হ্যাঁ তোমাদের বয়স।
আরে আচ্ছা,
মাকে দিয়ে আসি। এ নে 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 দুজন।
না মাকে প্লেটটা প্লেটটা প্লেট
তো আমি এখন এই সব গিফটগুলো পেয়েছি, আমি আমরা বলতে গেলে। তো এখন খুলবো আর তোমাদের সাথে এগুলো শেয়ার করব। তো প্রথমে দেখো এটা খুলছি, প্রচুর সেলোটেপ আছে, একটুখানি ধৈর্য ধরে দেখবে, ভিডিওটা স্কিপ করবে না কিন্তু একদম, হ্যাঁ, কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো। এইটা কে দিয়েছে বলো তো? এটা আমার মাম্মি আর পাপা দিয়েছে, বুঝেছো তো? ছোটখাটো সেলিব্রেশন করি, খুব একটা বড় কিছু নয়, বিশাল কিছু করি না। ওই ঘরের ফ্যামিলি, আমার বোন, বোনের বর, বোনের মেয়ে, এসব টুকটাক, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, এসব নিয়ে আর কি, আমার পরিবার, এইসব নিয়ে করি আমরা এখন। মানে বিশাল কিছু বড়সড় কিছু করি না, তো নিজেদের মতো করে আনন্দ করি, এটাই হচ্ছে ব্যাপার। তো এই দেখো কত সুন্দর ফুলটা, এটাও কি খুলবো?
আবার ভাত। হ্যাঁ খুলে দাও।
হ্যাঁ খুলতেই পারি, খুলে তোমাদের সাথে সবটা দেখিয়ে দিচ্ছি। গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ভুলে যেও না কিন্তু কমেন্ট করতে।
তার আগে তুই বল কেমন হয়েছে।
আমার তো ভালো লাগবেই, খুব সুন্দর। এই দেখো কেমন লাগছে বলো? দারুণ না? সত্যি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা আমার বাবা মার তরফ থেকে আমার আমাদের জন্য, বুঝতে পেরেছো?
ফুলের শুভেচ্ছা,
তো আমার মা আমার বর তো নিচে আছে, তো সেই জন্য আমি এখন ইয়ে করলাম না।
ভালোবাসা।
এই দুটো আমার বোন আর বোনের বর দিয়েছে, তো আমি এখন খুলছি, ঠিক আছে? এ এটা আমার পুচকি বোনঝিটা দিয়েছে। হুম, আর দেখো, দেখেছো সবাই কত ভালোবাসে আমাকে গিফট দিয়েছে। আমাদের বরের, আমার বর যে গিফটটা দিয়েছে সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, নিশ্চয়ই দেখেছো। আমার মেয়ে যদিও ভিডিওটা করেছে আবঝা আবঝা, তবুও তাও তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিব দেবো আমি অবশ্যই। এই দেখো আমার বোন আমার জন্য কি এনেছে, দেখো দেখো দেখো, জাস্ট দেখো। এই দেখো কেমন হয়েছে বলো? আমার তো দারুণ লেগেছে বুনু, thank you, খুব সুন্দর হয়েছে, thank you thank you.
ভালো লাগছে
দেখেছো আমি কুর্তি পরি, হুম, ওই জন্য কুর্তি দিয়েছে, ড্রেস তো একদম থ্রি পিস সেট।
সেট একদম থ্রি পিস।
তো তোমাদের কেমন লাগলো একটু জানিও আমাকে, সাইডে রেখে দিই। এটা খুলে, এটা আমার বরের, যদিও আমার বরের খোলার কথা, তাও আমি যেহেতু শেয়ার করছি তাই আমি খুলে দিচ্ছি। প্যাক তো খোলা নয়, সেলোটেপে ভর্তি থাকে, তাও আমি এইভাবেই খুলে দিলাম।
হচ্ছে তো
হুম, এই দেখো এটা কি পার্স, দেখেছো? দেখো আমার বর দেখে খুশি হতো, আমি খুলে দিলাম, কি আর বলবো। দেখো এখানে যদি হাজার দশের টাকা থাকতো খুবই ভালো হতো। তো যাই হোক, পার্সটা জোকস করলাম, জোকসে পার্ট, মানে মাইন্ড করো না কিছু তোমরা। যাই হোক,
এই সত্যি শুধু পাঁচ দিতে নেই, এক টাকা আছে তো দিয়ে দেবো, আছে তো দুটো কুড়ি টাকা
হুম, না তখন তো ধর কিনেছি, তো ঠিক আছে চলো।
গাড়ি চলে বাবার কাছে আছে নাকি দেখি।
এই হলো গিফট আমাদের।
এই হলো গিফট, তাহলে দেখো। আর আর গিফটগুলো ফুল আর ইয়েটা তো তোমাদের সাথে শেয়ারই করেছি, আমার দুটো এটাও সবগুলো হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়ার পর্ব হবে, যখন খাওয়া দাওয়া হবে তখন যদি আমার সম্ভব হয়, পসিবল হয়, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
হুম, পাঁচ টাকা একটা নোট কয়েন পেয়েছি, ঢুকিয়ে দিই।
তো ওই দেখো, দেখা দেখো, ওই যে বল যখন দশ
একটা টেন থাউজেন্ড দিতে পারলাম না, টেন রুপিস দিলাম।
তো তা বলা পার্স খালি দিতে নেই, তাই জন্য আমার বোন দিয়ে দিয়েছে। তো দেখো, তাহলে এই হলো আমার গিফটের পর্ব, তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করে সমস্ত কিছু শেয়ার করে দিলাম। এবার আবার নেক্সট তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।
এখন চলে এলাম আমি মাকে খাবার দিতে। অ্যাকচুয়ালি আমি আর বোন মিলে দুজনে লুচিগুলো ভাজছিলাম কেক কাটিংয়ের পর। তো মা বললো আমার খুব খিদে পেয়েছে, লুচিগুলো একটু ভাজার পরেই দিয়ে যাবি। তো পুরো এখনো ভাজা হয়নি, চারটে মানে কিছুটা লুচি ভেজেছি আর মাকে খেতে দিয়ে গেলাম। আর তারপরে তোমার ওই দুটো বাচ্চাকেও দিয়ে যাচ্ছি, একে একে সব খাবারগুলো আনছি। তো দুটো বাচ্চাকেও দিয়ে দিয়েছি অলরেডি। আর দিঠি দেখো কি করছে, ও ওই ইয়েগুলো নিয়ে করছে, খাচ্ছে আর কি। আর তো এই দুটো বাচ্চাকে দুটোকে দিয়ে দিয়েছি, আর ওরা খেতে শুরু করে দিয়েছে। তারপরে তোমার আমরা ওইদিকে আমি আর আমার বোন দুজন মিলে আর কি লুচিগুলো এখন করে নিচ্ছি, তারপরে সবাইকে দেবো। তো খুব একটা দেরি হয়নি, এবার রাত্রেবেলা খেয়ে দিয়ে ধরো ওরা বাইরেও যাবে, মানে বাড়ি ফিরবে আর কি। তো এই দেখো রাত্রেবেলাতে মানে সবাইকেই খেতে দিয়ে দিয়েছি, আমরা চলে এসেছি অলরেডি, আর সবাইকেও খেতে দিয়ে দিয়েছি। তো একসাথে সবাই মিলে বসে গেছে। আমি অ্যাকচুয়ালি বসলাম না, তার কারণ হচ্ছে যে তোমার সবাইকে তো দিতে হবে বলো, সবাই একসাথে বসে গেলে কি করে দেবো, আমার উপর নিচ করতে হয় তো সেজন্য একটু প্রবলেমও হয়। তো ওদের সবাইকে দিয়ে দিলাম, সাথে সঞ্জীবকেও দিয়ে দিলাম, বললাম তুমিও বসে পড়ো। আর ওদিকে আমি আর আমার মেয়ে দুজন মিলে বাকি আছি। তো মেয়ে বিশেষ করে আরও মেয়ে বললো যে আমার পেটটা এখন ভরা আছে, কেকটা খেলাম, একটু পরে খাবো। তো ওই জন্য আমি বললাম যে ঠিক আছে চল তুই আর আমি খেয়ে নেবো পরে। তো বোনটা এদিকে তাড়াতাড়িও আছে, কারণ অতটা রাস্তা আবার ফিরতে হবে, রাত হয়ে যাচ্ছে। তো মা বাবাও চলে যাবে, ওদের কাছেই থাকবে এখন, পরে আবার আসবে। তো আসা যাওয়া লেগেই থাকে এরকম। তো এখন সবাই মিলে খেতে বসে গেছে, আর গল্প করতে করতে আমরা সবাই মিলে মানে খাচ্ছি, ওরা খাচ্ছে, আমিও বসে আছি, আমিও গল্প করছি ওদের সাথে। তারপরে ওরা খেয়ে দিয়ে বেরোবে এখন। তো খেতে খেতে যতটা গল্প করা যায়। আর দেখো বেরিয়ে গেছে এখন গাড়ি নিয়ে।
তো মোটামুটি এবার ওরা বাড়ি ফিরে যাবে, তো এখন গল্প টল্প চলছে। আমি এগুলো অ্যাকচুয়ালি অফ করে দিয়েছি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, এবং যারা যারা এখনো অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো এবং সবাই আমার পাশে থেকো। আমি প্রত্যেকদিন রাত আটটা থেকে লাইভ করি, তোমরা প্লিজ একটু চাইলে আমার লাইভেও যুক্ত হয়ে যেতে পারো। প্রতিদিনই আমি গল্প করি, তোমাদের সাথে আড্ডা দেবো, গল্প করব। তো ওরাও বাড়ি চলে যাচ্ছে, আর আমিও এবার মেয়েকে নিয়ে খেয়ে নেব। ছেলেকে লুকিয়ে এসেছি, নয়তো কান্নাকাটি করবে প্রচণ্ড। আজকে যাই হোক আমার মা আছে বলে আমার বোনের মেয়েটা কিন্তু কান্নাকাটি করছে না, নয়তো কিন্তু খুব কান্নাকাটি করে জানো তো বাড়ি ফিরতে গেলে। তো চলো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।